আজকে ভিডিওতে চর্চা হবে সে ফের চাকরি গেল এক কনস্টেবল, এক হোমগার্ড, এক সিভিক ভলেন্টিয়ার্স। তারা মদ্যপান অবস্থায় একটি হোটেলে তারা অশ্লীল ভাষা ব্যবহার করে এবং সেই হোটেল মালিকের সঙ্গে তাদের কিন্তু ধস্তাধস্তি হয়। সূত্রে মারফত জানা যাচ্ছে যে তাদেরকে কিন্তু অ্যারেস্ট করেছে। অ্যারেস্ট করে তাদেরকে উপযুক্ত ধারা অনুসারে কিন্তু তাদের কিন্তু অলরেডি কারাগারে চলে যাওয়ার মতো ব্যবস্থা হয়ে গেছে। এখন প্রশ্ন উঠছে যে একটার পর একটা ঘটনা কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স হোক, হোমগার্ড হোক এবং বিশেষ করে কনস্টেবল হোক, সেই কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু তার আর্থিক ক্ষমতা বা তিনি একজন পার্মানেন্ট স্টাফ, সেই ক্ষেত্রে কিন্তু তার ব্যাপারটা একটু অন্যদিকে যাচ্ছে। কিন্তু সেই আবার হোমগার্ড এবং সেই সিভিক ভলেন্টিয়ার্সের কিন্তু ভবিষ্যৎ এবং তার পরিবার নিয়ে কিন্তু চিন্তা শুরু হয়ে গেছে, কারণ তারা কন্ট্রাকচুয়াল নিয়ে কিন্তু এই মুহূর্তে তারা রয়েছে। মাত্র যেই পরিমাণে তারা পরিশ্রম করছে, একটার পর একটা তাদের কিন্তু চাকরি হারাচ্ছে। কী কারণে, কোথায়, সেই বিষয়টি বিষয়তে চর্চা হবে। টালা থানা ওসি অ্যারেস্ট হয়েছে। এখন সিভিক ভলেন্টিয়ার্স, হোমগার্ড এবং এক পুলিশ পার্সোনেলকে অ্যারেস্ট করা হলো। রবিবার রাতে হাওড়া সাকরাইল পিএস এলাকার ঘটনা। জানা যায়, এক সিভিক ভলেন্টিয়ার্স এবং এক কনস্টেবল, এক হোমগার্ড তাদেরকে মদ্যপান অবস্থায় যখন অশ্লীল মন্তব্য করে তখন তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ এবং অ্যারেস্ট করা হয় তাদেরকে। এরা হলেন Panjib Mondal constable, Bijoy Pal home guard, Arindam Kongar civic volunteers. এরা কিন্তু পোস্টিং হচ্ছে জন্ডুর থানা। একটার পর একটা ঘটনায় কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স, হোমগার্ড এবং কনস্টেবলদের কিন্তু চাকরি চলে যাচ্ছে, তারা মদ্যপান অবস্থায় ছিল বলে। এবার প্রশ্ন হচ্ছে, এবার কিন্তু ধীরে ধীরে যেভাবে করে সিভিক ভলেন্টিয়ার্স, হোমগার্ড এবং অন্যান্য কন্ট্রাকচুয়ালদের চাকরি চলে যাচ্ছে, আগামীতে কিন্তু তাদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু প্রশ্ন এবং উজ্জ্বল করছে। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে।